প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নামটা সোমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছে বলো? অবশ্যই আল্লাহর রহমতে সব ভালো আছে। আজকে বাংলাদেশে একটা খুদে ভাইরালের একটা ভিডিও দেখাবো আপনাদেরকে। চৌষট্টি জেলার নাম, মানে চৌষট্টি যে জেলা আছে বাংলাদেশে, চৌষট্টি জেলার মেয়েকে সে বিয়ে করেছে। বিয়ে করার পরে সে ভাইরাল হয়ে গেছে। তার ভিডিওটা দিচ্ছি, দেখুন। দেখার পরে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন এ ভাইটাকে। তো দিচ্ছি, দেখুন। অনেক তো ভিডিও ভাইরাল করেছেন, আজ এই ভাইটার ভিডিও ভাইরাল করে দেখান আপনারা।
প্রথম বিয়ে করলাম পটুয়াখালী কালাইয়া, বউ গেছে পালাইয়া, মাইয়া একটা ফেলাইয়া, নামটা সোমাইয়া, থাকতো শুধু ঘুমাইয়া। তারপর বিয়ে করলাম বাগেরহাটি পামেলা, নামটার জামেলা, বাদায় শুধু ঝামেলা, কিনে দিছে নকিয়া, পড়তো সে পরকিয়া, সেও গেল সাঁতার, ধরছে নতুন ভাতার, স্বামী তাই কাতার। তারপর বিয়ে করলাম ভোলা, নাম তার দোলা, সাথে একটা পোলা। তারপর বিয়ে করলাম যশোর, বউ করতে গেল না বাসর, আমার দুঃখের নাই কিনারা, নাম তার মিনারা। মনে দুঃখে বিয়ে করলাম আবার, যাই এহিমাতপুর সাবার, বউ থাকে ঢাকা, চাই শুধু টাকা, ওই নইলে আমারে পাবা না, নাম তার সাবানা।
তুমি তো বিশ্ব রেকর্ড করে ফেলছো, এরপরে কোথায় বিয়ে করলা?
তারপর বিয়ে করলাম মতিঝিল, বউয়ের নিচের ঠোঁটে আসে তিল, জোতা পরে হাই হিল, মার্কেট করে ঘন ঘন, কেনে আলতা পাউডার লিপস্টিক সোনো, আমার কথা না শুনে শোনে না কোনো, সাজন কুজন তার কাজ, চুলে মাখে গন্ধরাজ, সেও মরল কেন, নাম তার রেনু।
Wow.
তারপর বিয়ে করলাম নরসিংদী ঘোড়াশালে, বউ কতক্ষণ রাইতের কালে, বড় নোটা সারা গালে, নাম তার মিসালে। তারপর বিয়ে করলাম ফেনি, বউ ঝাঁকায় চুলের বেনি, কয় বাড়িতে মারবার সবাইয়া, নাম তার রুবাইয়া, সেও গেল মান সম্মান ডোবাইয়া। তারপর বিয়ে করলাম রমনা, বউ ব্যা ঢেমনা, রাইতে করে ডিউটি, নাম তার বিউটি, আর কব না খুইলে গেছে আমায় ভুইলে, মনে নেই অনেক আশা। বিয়ে করলাম সুনামগঞ্জ ধর্মবাসা, বউয়ের মুখে নাই কোনো হাসি, হয়েছে তার হাঁপানি কাশি, আছে আবার অ্যাজমা, নাম তার নাজমা। তারপর বিয়ে করলাম নাটোর, দিন রেট করে কটর কটর, দেয় মিথ্যা মামলার হুমকি, নাম তার চুমকি। তারপর বিয়ে করলাম সাতক্ষীরা আশা শোনে, বউ দেখতে লাগে পরিমণি, নাম হলো পাখি, সুন্দরতা রাখি, সেও গেল ফাঁকি, এখন আমার মরতে শুধু বাকি। তারপর বিয়ে করলাম ঢাকা আদাবর, সে করতেছে এখন আমার ঘর, কয় কখনো করবে না পর, নাম তার মৌ, আমার বর্তমান বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা ভিডিও দেখছেন ভালো লাগলে অবশ্যই সবাই লাইক।